স্বপ্নপূরণে বাধা হয়ে দাঁড়িয়েছিল। দেশের মহামান্য রাষ্ট্রপতির কাছে চিঠি লিখেও, সেনাবাহিনীতে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিয়েও, আইনের গেরোয় দেশ সেবার কাতর আবেদনেও কাজ হয়নি। কিন্তু নিরাশ হননি বাঁকুড়ার বেলিয়াতোড়ের যুবক হারাধন কর্মকার। নিজের স্বপ্ন অন্যদের মাধ্যমে পূরণে ব্রতী হয়েছেন বেলিয়াতোড় যামিনী রায় কলেজের অশিক্ষক এই কর্মী। তোমরা স্বপ্ন দেখবে, পূরণ করব আমরা স্লোগানকে সামনে রেখে তৈরি করেছেন যামিনী রায় কলেজ পাঠশালা। এই ব্যতিক্রমী পাঠশালায় সেনাবাহিনীতে যোগদানে ইচ্ছুক তরুণ তরুণীদের সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। আর এই প্রশিক্ষণের সাফল্যেও ঘরে উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই এখান থেকে প্রশিক্ষণ নিয়ে সেনাবাহিনীর অগ্নিবীর প্রথম ব্যাচে চারজন, দ্বিতীয় ব্যাচে আটজন, জেলার প্রথম মহিলা অগ্নিবীর ও ইন্ডিয়ান নেভিতেও জেলার প্রথম মহিলা এখান থেকেই যোগ দিয়েছেন বলে জানা গিয়েছে। বর্তমানে প্রতিদিন যামিনী রায় কলেজ পাঠশালার শিক্ষার্থীরা নির্দিষ্ট সময়ে পৌঁছে যান মাঠে। প্রশিক্ষক হারাধন কর্মকারের তত্ত্বাবধানে চলে তাদের প্রশিক্ষণ। গুরু হিসেবে হারাধন দাকে পেয়ে খুশি প্রশিক্ষণার্থীরাও। জীবন দাস, অরিজিৎ মালদের কথায়, প্রথম থেকেই দাদা আমাদের উৎসাহ দিয়ে আসছেন। আগামী 6 জানুয়ারি আমাদের অগ্নিবীর প্রকল্পে গ্রাউন্ড রয়েছে, সেই কারণেই আমরা এখানে প্রয়োজনীয় প্রশিক্ষণ নিচ্ছি। যাবতীয় সরঞ্জাম থেকে প্রশিক্ষণের জন্য তাদের কোনো অর্থ ব্যয় হয় না বলেই জানান তারা। প্রশিক্ষক হারাধন কর্মকার বলেন, শুধুমাত্র আমার উচ্চতার কারণে সেনাবাহিনীতে যোগদানের স্বপ্ন পূরণ হয়নি। মহামান্য রাষ্ট্রপতিকে চিঠি লিখে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার অনুমতি চেয়েছিলাম। চিঠির উত্তর পেলেও দেশের আইনি কারণে সে সুযোগ হয়নি। তাই নিজে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, অন্তত 100 জনকে সেনাবাহিনীতে যোগদানের উপযুক্ত করে তৈরি করব। সে স্বপ্ন পূরণের পথে এগোচ্ছি। বেশ কয়েকজন এখান থেকে ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন বিভাগে কর্মরত বলে তিনি জানান। Bureau report, BCN Bangla.
মানে গত যে 11 জুলাই আমাদের অগ্নিবীর গ্রাউন্ড হওয়ার কথা ছিল, মানে সেই গ্রাউন্ডটা এখন হয়নি। তো আপাতত আমাদের এই সামনে সেই জানুয়ারি 6 তারিখে, সেদিন আমাদের গ্রাউন্ডের ডেট দিয়েছে। তো তার জন্যই আমরা এখানে রোজ প্র্যাকটিসটা করি।
কে প্র্যাকটিস করাচ্ছেন এখানে?
আমাদের মানে দাদা হারাধন দা এখানে রোজ আমাদের প্র্যাকটিস করায় এবং এখানে যাবতীয় যা সরঞ্জাম সব দাদাই আমাদেরকে সাহায্য করে। এবং এখানে যে অনেক, আমি নই, এখানে অনেক ছেলেই আছে যারা প্র্যাকটিস করে।
ফার্স্ট অফ অল, এই যতজন ছেলে মেয়েদেরকে আপনি দেখতে পাচ্ছেন, তারা দেশকে ভালোবাসে, দেশের ডিফেন্স লাইনকে ভালোবাসে, আর্মিকে ভালোবাসে। তাই তারা নিজেকে আর্মির জায়গায় পৌঁছানোর জন্য, বাকি চাকরিটা হাহাকার, সেই বিষয়ে আমি কোনো কমেন্ট করতে চাইছি না, কিন্তু এখনো পর্যন্ত honestly recruitment Indian Army, Indian Navy, Indian Air Force, এটার প্রতি এখনো বিশ্বাস আছে এবং আগামী দিনেও থাকবে যে এখানে রিক্রুটমেন্ট পুরোপুরি অনেস্টলি হয়, মানে কোনো দু নাম্বারই হয় না, কোনো দালাল চক্কর হয় না, কোনো কিছু হয় না।